Hi friends, good afternoon. কে আছেন? গুড আফটারনুন, কে আছেন? গুড আফটারনুন, কে আছেন লাইভে? ঝটপট জয়েন হন। কে আছেন লাইভে? ঝটপট জয়েন হন। কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্ট করুন। কে আছেন লাইভে কমেন্ট করবেন।
কে আছেন বন্ধুরা কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন লাইভটা। বলো স্নেহা, কী করছো? হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে তোমার গান, ভালো লেগেছে। কি করছো বলো? ও ডিউটিতে আছো? শানু কেমন আছো বলো? আমার কথা শোনা যাচ্ছে? ছাদে আছো? হ্যাঁ ছাদে আছি।
সব শোনা যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, আজকে সন্ধে সাতটায় এসো দিদিভাই লাইভে। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব। সন্ধে সাতটায়, তাই তো? আচ্ছা। ভিডিওটা দেখলে? কোন ভিডিওটা? ও সে সেটা, হুম হুম, পেড প্রমোশন ব্র্যান্ডেডটা দেখলাম তো। Thank you. Messenger, হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, ওই পেড প্রমোশনেরটা তো। আমাদের বললাম না, আমাদের জন্য নয়, যারা। না আমি করিনি গো, কি করে করব? আমি কি কোনো কোম্পানির হয়ে কাজ করি নাকি? আমি কোনোদিন করিনি গো। হুম, ওই আমি একটু একটু শুনেছিলাম, ওই জন্যই তোমায় বললাম যে ওটা তো শুধু কোনো ব্র্যান্ডেড কোম্পানির সাথে কাজ করলে তখন করতে হয়। অল্প জানা ছিল। হুম হুম। সানু কোথায় গেলেন? সানু ভাই? বাবা, ধন্যবাদের কি আছে গো, সবাই সবাইকে সাহায্য করবো এটাই তো, তাই না? তোমার আমিও তো যেগুলো জানি না তোমায় জিজ্ঞেস করি, তো তুমি যেগুলো জানো না সেগুলো আমায় জিজ্ঞেস করবে, যে যেটুকু আমি জানি বলবো। হুম। বলো কি করছিলে? টিফিন করেছো? না সেই সন্ধ্যার সময় টিফিন করো? কে কে লাইভে আছেন কমেন্ট করুন। হুম, তাও ঠিক, তাও ঠিক। কটায় টিফিন করো তুমি? ও বিস্কুট এনেছো, চা বিস্কুট খাবে? শীতকালে গরম গরম দুধ চা আর বিস্কুট বেশ ভালোই লাগে, তাই না?
ও সাতটা তিরিশে, হ্যাঁ। ও চার্জ উঠবে না। হ্যাঁ, তোমার তুমি তো আবার ধরো সেই সাড়ে দশটা এগারোটার সময় রাতের খাবার খাও, তার জন্য তোমায় একটু দেরি করেই খেতে হবে। ও ক্রিম বিস্কুট এনেছো? তোমার আর তিনটে হলেই তো লাইভ চালু হবে। হুম, বলছি আর তোমার তিনজন সাবস্ক্রাইবার হলেই তো লাইভ চালু করতে পারবে। ঘুম পাচ্ছে? তাহলে কটা? ছেচল্লিশটা দেখলাম না? ও তাহলে চারটে, চারটে, আর চারটে হলেই পারবে। কোন টাইমে লাইভ করবে? বলছি কোন টাইমে লাইভে আসবে? কে আছেন লাইভে কমেন্ট করুন। কি জানি, এখনো ভাবিনি। কে কে আছেন লাইভে কমেন্ট করুন প্লিজ। অনেকজন আছে দেখতে পাচ্ছি, কিন্তু কেউ কমেন্ট করছেন না। কে দেখছেন অন্তত কমেন্ট করুন। দোকানে থাকাকালীন তো হবে না, তাই না? বলছি দোকানে থাকাকালীন করতে পারবে? কে আছেন লাইভে ঝটপট কমেন্ট করুন।
স্নেহা আছো? কে আছেন লাইভে কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেন ফাঁকা জায়গাতে করতে হবে কেন? ঘরের ভিতরে কি করা যাবে না? তুমি যেখানে বসো ওখান থেকেই করতে পারবে। তুমি যে এতে বসো না ওখানেই করতে পারো। আমি তো আমি তো বাড়ির ভেতরে রুমের ভেতরেও করতাম। তো এখন দিনের বেলা বলে তাই বাইরে করছি। হাই সদানন্দ মণ্ডল, হাই। ও হ্যাঁ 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 হ্যাঁ, সবার কথার মাঝে হবে না। আচ্ছা স্নেহা, তুমি আমার লং ভিডিওটা দেখেছো? ওই যে প্লে বাটনের জন্য যেটা লং ভিডিও দিয়েছিলাম না, প্লে বাটন পাওয়ার পাওয়ার পর দেখেছো ওই ভিডিওটা? স্নেহা, হ্যাঁ একদিন তো মনে হয় দেখলাম। হ্যাঁ, ওতে কি লক্ষ্য করেছিলে? হচ্ছে পাখি, এত পাখি ডাকছিল সেদিন, মানে প্রচুর পাখিগুলোর আওয়াজ হচ্ছিল। আমার কথা তেমন শোনা যাচ্ছে না, পাখিদের আওয়াজ বেশি শোনা যাচ্ছে। আর একবার দেখবে, পাখিগুলো কিচিরমিচির করেই যাচ্ছে। কি বলছো? আর তোমার নাও নামও স্নেহা, তাই না? সাধনা মণ্ডল, সাধনা মণ্ডল, তোমার নামও স্নেহা, তুমি কাল বলেছিলে। বলো কেমন আছো? হ্যাঁ হ্যাঁ, দেখো না পাখিগুলো কেমন, ওই জন্যই তো মনে পড়লো, কিচিরমিচির করছে। মানে প্রচুর গাছ তো আমাদের। আমিও ভালো আছি। আমাদের মানে বাড়ির পাশে বললাম না প্রচুর ফলের গাছ, তো পাখিতে ভর্তি। যখন জামরুল হবে গাছটাতে না তোমায় দেখাবো, এত পাখিগুলো এসে মানে জামরুলগুলো নষ্ট করে দেয়। আমি কোনো দিন তাড়িয়ে দিই না, আমি বলি ও খাক, ওরা খাক।
আমি কোনোদিন পাখিগুলোকে তাড়াই না। এই যেই যা পেয়ারা খায়, জামরুল খায়, আমি কোনোদিন তাড়াই না। সবেদা খায়। তোমাদের জামরুল গাছ আছে? হ্যাঁ গো, আমাদের জামরুল গাছ আছে। আমাদের আম, জামরুল, পেয়ারা, সবেদা সব রকমই আছে, আঁশফল। স্নেহা, তোমার নাম কি বলেছিলে যেন? এই নাম বলছি, তোমার বাড়ি কোথায় বলেছিলে যেন? স্নেহা, তোমার বাড়ি কোথায়? আঁশফলটা কেমন? আঁশফল লিচুর মতো, লিচুর মতো। লিচু যেমন একটু বড় সাইজ, আঁশফলটা একটু ছোট সাইজ। তোমার বাড়ি কোথায় গো? পূর্ব বর্ধমানে, হ্যাঁ বলেছিলে না? তোমাদের ওখানে ইয়ে তো ওই যে শক্তিগড়ের লং ল্যাংচা বিখ্যাত তো। শক্তিগড়ের গড়ের ল্যাংচা গাছে এখন হয়নি? না না, এখন হয়নি, ওটা সেই গ্রীষ্মকালে হয়। আঁশফলটা গ্রীষ্মকালে হয়। গাছটা দেখাতে পারি, দাঁড়াও গাছটা দেখাচ্ছি। ওই দেখো আঁশফলের গাছটা দেখো, এই দেখো এটা গাছ, আঁশফলের গাছ। আর ওই যে ওইটা সবেদা গাছ, আর এই একটা সবেদা গাছ। কে আছেন লাইভে কমেন্ট করবেন প্লিজ। নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কে আছেন নতুন বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধু হলে, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওই আরেকজন যে স্নেহা ছিল উনি কোথা থেকে আপনার লাইভ দেখছেন? ও কলকাতা থেকে, আমাদের হাওড়া কলকাতা, আমাদের এখানে হাওড়া মানে আমার জেলা, ওই জেলাতেই ও থাকে হাওড়া। ও থাকে কলকাতার দিকে, আমি থাকি গ্রামের দিকে। তো স্নেহা তোমাকে তুমিই বলছি, তুমি এখন কি করো, পড়াশুনো করছো? তুমি কি এখন পড়াশুনো করো? শুনতে পাচ্ছ আমার কথা স্নেহা? বলছি তুমি কি এখন পড়াশুনো করো? কোন ক্লাসে পড়াশোনা করছো? কোন ক্লাস চলছে এখন? ও ক্লাস টেনে পড়ো, আচ্ছা আচ্ছা। তুমি কি ভিডিও বানাও? তুমি কি ভিডিও বানাও? আচ্ছা, তুমি আমার ভিডিও দেখো না লাইভে এসেছো? আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে লাইভেই আসো। কালকেও এসেছিলে দেখলাম। ঠিক আছে, সামনে তো এক্সাম আছে না? আচ্ছা লাইভেই আসি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, লাইভেই এসো। কত তারিখ থেকে এক্সাম শুরু?
কাল থেকে এক্সাম? ও, কাল থেকে লাইভ, লাইভে এসেছো তাই তো? আচ্ছা ঠিক আছে, লাইভে এসো, সময় পেলে ভিডিও দেখো। দু তারিখ থেকে, আচ্ছা আচ্ছা, ফেব্রুয়ারির দু তারিখ। ভালো করে মন দিয়ে পড়াশুনো করবে, পরীক্ষা দেবে ভালো করে। হুম, হ্যাঁ ভালো, ঠিক করেছো। কেমন আছো বলো? তুই কি কেমন আছো? কেমন আছো তুই কি? আর একটা স্নেহা যে আছে, উনি কোন ক্লাসে পড়ে? ও ও কলেজে পড়ে। আর একজন যে স্নেহা ছিল ও কলেজে পড়ে। আমি তো ভিডিও চাইনি, তুমি তো লাই লাইক দাও না। কি বুঝলাম না তুই কি? ও খেলোয়াড়, তুমি কি খেলো? তুমি খেলোয়াড়, কি খেলা খেলো, কি খেলা করো? তুই কি কি বুঝলাম না তোমার কথা। আমি ভিডিও চাইনি, তুমি তো লাইকে দাও না। কি লাইকে দাও না? ঠিক করে লেখো। আবার গানও শেখো, বাহ দারুণ, খুব তুমি ট্যালেন্টেড মেয়ে তো তাহলে। আমি তো ভিডিও চাই, তুমি এটা লাইকই দাও না দিদি ভাই। কি লিখছো তুই কি, ভালো করে লেখো। আমি তো ভিডিও চাই, তুমি এটা লাইকই দাও না দিদি ভাই, মানে কি? আবার গানও শিখো, বাহ, অনেক ট্যালেন্ট তোমার মধ্যে। ও জ্যাভলিন থ্রো খেলি, খেলো? তাহলে অনেক পুরস্কার পেয়েছো তো?
না গো, ঠিকঠাক জানি না। কেমন তুমি বলো, কেমন খেলা? জ্যাভলিন খেলা কি গো? এই এক বছর হচ্ছে আমি খেলছি, তো মেডেল আছে বারোটা। বাবা, এক বছরে বারোটা মেডেল পেয়েছো, বাহ। আচ্ছা স্নেহা, বলছি তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যখনই লাইভে আসবো তখন কিন্তু একটু সময়ের জন্য এসো, তোমার সঙ্গে ভালো করে কথা বলবো। আজ আমার ফোনে একটুকু চার্জ নেই, দেখো ফোনটা একদম লাইট অফ হয়ে আসছে। এক্ষুনি আমাকে লাইক লাইভ শেষ করতে হবে, ফোনের লাইট অফ হয়ে আসছে, মাত্র টু পার্সেন্ট চার্জ আছে। এখনও পর্যন্ত ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছি, তাই? বাহ, খুব ভালো, খুব ভালো, তুমি আরও এগিয়ে যাও। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তুমি অনেক অনেক উঁচুতে যাও। ঠিক আছে, হ্যাঁ এসো কিন্তু, হ্যাঁ আবার লাইভে দেখ দেখতে পাচ্ছ নিশ্চয়ই আমার লাইট, ফোনের লাইট একদম অফ হয়ে আসছে, কিছুই দেখা যাচ্ছে না আর। ঠিক আছে, টাটা, বাই। হ্যাঁ।